2025 সালে বলেছিলাম আপকামিং ঈদ অনেক ধামাকা কালেকশন আছে, সেই সব কালেকশন নিয়েই কিন্তু আজকের ভিডিও। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা এতটা সুন্দর হবে, এতটা এক্সক্লুসিভ ডিজাইন দেখাবো, যারা একদম লেটেস্ট কিছু পড়তে পছন্দ করেন, ব্রাইডাল কিছু পড়তে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিও। কথা দিচ্ছি ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এরকম অসংখ্য লেটেস্ট ডিজাইন কিন্তু নিয়ে আসি আপনাদের জন্য। প্রত্যেককে ভিডিওটা একটু দেখে কমেন্টস করবেন কে কি ধরনের বোরখা দেখতে চাচ্ছেন। খুবই চমৎকার কিন্তু ডিজাইন নিয়ে আসছি, জাফরান ফ্যাব্রিকের মধ্যে কিন্তু এই বোরখাটা। প্রাইসটাও দিচ্ছি একদম ধামাকা অফারে। এটা অনলি 3800 টাকার মধ্যে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। হাতার কোষণটা দেখেন কতটা সুন্দর। এটা কিন্তু ফ্রন্ট থেকে ডাবল পার্ট, এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে লেসটা একদম সেলাই করা, গোল্ডেনের মধ্যে খুব সুন্দর একটা ওয়ার্ক করা। আর ফ্যাব্রিক্সটা দুবাই জাফরান ফ্যাব্রিক, যে কোনো জায়গায় পরে যাবেন। এটা কিন্তু একদম ঈদ ধামাকা কালেকশন। শোরুমে এসেও আপনারা নিতে পারবেন, আর অগ্রিম পেমেন্ট ছাড়া সারা বাংলাদেশে কিন্তু এগুলো দিচ্ছি হোম ডেলিভারি। এই প্রোডাক্টগুলো যখন আপনার কাছে যাবে, আপনি যখন অর্ডার করবেন, কিভাবে আপনারা অর্ডার করবেন, স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে। এই নাম্বারে আপনারা ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। প্রোডাক্টটা হাতে নিয়ে চেক করে তারপর আপনার ভালো লাগলে আপনি পেমেন্ট করবেন, নয়তো বা আপনি ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করার সুযোগ আছে। কোনো কৈফিয়ত এখানে চলবে না। যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। ফ্যাব্রিক্সটা আপনারা জাস্ট পরলে বুঝতে পারবেন, হাতে নিলে বুঝতে পারবেন জাফরান ফ্যাব্রিকটা কতটা আরামদায়ক। আজকের ভিডিওতে কিন্তু এরকম অসংখ্য লেটেস্ট ডিজাইন থাকবে, কেউ ভিডিওটায় টানবেন না এবং ভিডিও থেকে চলে যাবেন না। খুবই সুন্দর এক্সক্লুসিভ, ফ্রন্ট থেকে কিন্তু ডাবল পার্ট করা। এগুলো কিন্তু সারা বাংলাদেশে আমরাই নিয়ে আসছি, শোরুমে এসেও নিতে পারবেন আপনারা, কিন্তু হোম ডেলিভারিও এগুলো নিতে পারবেন। খুবই চমৎকার এই ডিজাইনগুলো, একদম বডি শেপ করা, বডিটা কাভার হয়ে যাবে এরকম। দেখেন মাশাআল্লাহ কতটা ঘের, কতটা সুন্দর, হাতার কোষণেও কাজটা কতটা সুন্দর। এক্সক্লুসিভ বোরখা কিন্তু এগুলো। আজকে কিন্তু এরকম অসংখ্য ডিজাইন দেখাবো। নেক্সট যে ডিজাইনটা দেখাবো জাস্ট আনকমন একটা ডিজাইন। এই যে এটা কিন্তু এক পার্টের, এতক্ষণ যারা ডাবল পার্ট দেখছেন তাদের জন্য কিন্তু এটা এক পার্টের এই ডিজাইনটা। পুরো বডিতে কিন্তু স্টোনের ওয়ার্ক করা আছে। স্টোনের বোরখা যেহেতু অনেকে স্টোন নিয়ে টেনশন করতে পারেন, আমি কিন্তু স্টোনটা একটু কাছে দেখবেন, একদম ঘষে সুন্দরভাবে দেখাবো। একটা স্টোনের কিন্তু এখানে কিছু হবে না। অবশ্যই আপনারা শ্যাম্পু ওয়াশ করবেন, 4 থেকে 5 বছরে এই স্টোনের কিছু হবে না। খুবই চমৎকার, 52 থেকে 56 পর্যন্ত কিন্তু এগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর এটা কিন্তু 60 হাতার মধ্যে, যারা কফ হাতা 60 হাতা পছন্দ করেন তারা কিন্তু এই বোরখাটা আপনারা কালেক্ট করবেন। অনুষ্ঠান পার্টি অকেশনে আপনারা ধামাকা একটা বোরখা, এটা যে কোনো জায়গায় পরে যাবেন, এক্সক্লুসিভ কিন্তু। এটার মধ্যে ব্ল্যাক লাভার যারা আছেন তারা ব্ল্যাক কালারটা কিন্তু দেখতে পারেন। খুবই চমৎকার, খুবই লেটেস্ট আনকমন এই ডিজাইনটা। এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাকটা আবায়ের মধ্যে, এগুলো যে কোনো অনুষ্ঠান অকেশনে পরে যাবেন, হাজারটা আবায়ের মধ্যে কিন্তু আলাদা।
এটা কিন্তু দিচ্ছি অনলি 3500 টাকার মধ্যে। 3500 টাকার মধ্যে জাফরান ফ্যাব্রিকের এই বোরখাটা কিন্তু নিতে পারবেন। ওড়নাটা আমি দেখাবো, ওড়নাটা কিন্তু অনেক বড় চওড়া। যারা ছোট ওড়নাগুলো পরতে পারেন না তাদেরকে বলবো অনেক বড় চওড়া, একটা সাইডে কাজ করা আছে কিন্তু দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। নেক্সট যে ডিজাইনটা দেখাবো একদম মাথা নষ্ট করে দিবে এই ডিজাইনটা দেখিয়ে। জাস্ট দেখেন কতটা গর্জিয়াস, কতটা এক্সক্লুসিভ এই আবায়াটা। যে কোনো অনুষ্ঠান অকেশনে পরবেন, হাজারটা আবায়ার মধ্যে কিন্তু এটা আলাদা। এটা কিন্তু দিচ্ছি অনলি 4200 টাকার মধ্যে। এটার মধ্যে কিন্তু কয়েকটা কালার আছে। ব্ল্যাক লাভার যারা আছেন এই ব্ল্যাক কালারটা দেখতে পারেন, খুবই সুন্দর মাশাআল্লাহ, পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা কিন্তু। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক করতে ভুলবেন না। যদি ভিডিওটা ন্যূনতম ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে এরকম নতুন ভিডিও নিয়ে পরবর্তীতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।